দাঁতের ব্যথা অন্যতম কারণ হচ্ছে দাঁত ক্ষয় হয়ে যাওয়া। আর আপনি যদি দাঁতের ক্ষয় রোধ করে দাঁতে পোকা এবং ব্যথা দূর করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দাঁতে যদি ক্ষয় রোগ হয় তাহলে দাঁতের কোনো অংশে গর্ত হয়ে যায়, এতে করে শুরু হয় প্রচণ্ড ব্যথা, পাশাপাশি অনেকেরই মাড়ি ফুলে যায় এবং মাড়িতে ব্যথা আর রক্তপাত শুরু হয়। এমন কিছু ঘরোয়া উপায় রয়েছে যার সাহায্যে আপনি আপনার এই সমস্যাগুলোকে কমিয়ে ফেলতে পারেন। তাই এমন একটি ঘরোয়া টিপস আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এর জন্য আমার প্রথমে দরকার আদা। আদার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা দাঁতের যত্নে অনেক ভালো কাজ করে। এটি তৈরি করার জন্য প্রথমে কিছু আদাকে পেস্ট করে নিতে হবে। এবার একটি পরিষ্কার বাটি নিন আর পরিষ্কার বাটির মধ্যে হাফ চামচ আদার পেস্ট নিন। এবার এতে অ্যাড করুন লেবুর রস। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড রয়েছে, তাই এটা দাঁতের হলদে ভাব দূর করতে ম্যাজিকের মতো কাজ করবে। সমস্ত প্রকার নোংরা দূর করে দাঁতকে ঝকঝকে করে তুলবে। আমি এখানে হাফ চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করছি। তারপর এতে দিব এক চুটকি লবণ। এবার এগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিন। লবণ দাঁতের জন্য অনেক ভালো কাজ করে। এটা দাঁত ব্যথা, মাড়ি ফুলা ভাব এবং দাঁতের জীবাণু ধ্বংস করতে অনেক ভালো কাজ করে। পাশাপাশি দাঁতকে ঝকঝকে আর উজ্জ্বল করে তোলে। এটি ভালো করে মিশিয়ে মিশ্রণটির সাহায্যে আপনার দাঁতগুলোকে ব্রাশ করে নিন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান দাঁতের জীবাণু ধ্বংস করে, মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং দাঁতের পোকা, মাড়ি দিয়ে রক্ত পড়া বন্ধ করবে। এখানে ব্যবহার করা প্রত্যেকটি উপাদান প্রাকৃতিক। এর সাহায্যে আপনার দাঁতের অ্যানিমেল নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই নিশ্চিন্তে এই মিশ্রণটি ব্যবহার করতে পারেন। আর এই মিশ্রণটি আপনি সপ্তাহে দুবার ব্যবহার করতে পারেন। এভাবে 3 থেকে 4 বার ব্যবহার করলে আপনি লক্ষ্য করবেন আপনার দাঁতের হলদে ভাব পুরোপুরি দূর হয়ে গেছে। পাশাপাশি আপনার দাঁতে যদি ব্যথা থাকে এবং মাড়ি দিয়ে রক্ত পড়তে থাকে তাও ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, দাঁতের যত্নে এই মিশ্রণটি ট্রাই করে দেখতে পারেন।